আসসালামু আলাইকুম। আশা করি সবাই অত্যন্ত ভালো আছেন। জীবনে তো শুনেছেন শয়তান মানুষকে ধোঁকা দেয়। কিভাবে ধোঁকা দেয় জানেন? চলেন একটা বাস্তব প্রমাণ আপনাদেরকে দেখাই। আমি ChatGPT প্রশ্ন করছি, আচ্ছা chatgpt, তুমি যদি শয়তান হতে তাহলে আমাকে ব্যর্থ করার জন্য কি কি করতে? ওকে, chatgpt উত্তর দিয়েছে। এই যে দেখুন, এই যে প্রশ্নগুলো করেছি, এই যে প্রশ্নগুলো দেখেন উত্তরগুলো দিয়েছে chatgpt, ঠিক আছে? আচ্ছা, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রশ্নটা খুব ইন্টারেস্টিং। যদি আমি সত্যি শয়তান হতাম আর আমার লক্ষ্য হতো তোমাকে ব্যর্থ করা, তাহলে আমি তোমার মন, সময় আর অভ্যাসগুলোকে ধীরে ধীরে এমনভাবে প্রভাবিত করতাম যেন তুমি নিজেই নিজের সফলতার পথে বাধা হয়ে দাঁড়াও। এই কাজগুলো করার জন্য কয়েকটা স্টেপ দিয়েছে, কয়েকটা পয়েন্ট দিয়েছে, আমি একটু আলোচনা করছি। তোমার সন্দেহে জাগাতাম তোমার নিজের উপর, বারবার তোমার মনে প্রশ্ন তুলতাম, আমি কি সত্যিই পারবো? সবাই তো আমায় ভুল বুঝবে। এক। দ্বিতীয়ত, তোমার সময় চুরি করতাম, এমন কিছু দিতাম যা তোমাকে ব্যস্ত রাখে কিন্তু কোনো ফল দেয় না। ঘন্টার পর ঘন্টা স্ক্রল করা, গেম খেলা, সোশ্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত থাকা, অন্যের বিষয় নিয়ে মাথা ঘামানো। তিন, তোমাকে আগে পরে করতে শেখাতাম। প্রতিটি কাজের আগে বলতাম কাল করলেই হবে, আজ একটু বিশ্রাম নেই। চার, তোমার চারপাশে ভুল মানুষ আনতাম, এমন মানুষ যারা তোমার স্বপ্নকে ছোট করে দেখায়, উৎসাহ না দিয়ে শুধু নেতিবাচক কথা বলে। পাঁচ, তোমাকে মিথ্যা আনন্দে মাতিয়ে রাখতাম, ক্ষণিকের আনন্দে, যেমন সোশ্যাল মিডিয়া, অসুস্থ সম্পর্ক বা নেশা। আসক্ত করে রাখতাম যেন তুমি কখনো গভীর সন্তুষ্টি বা অর্জনের স্বাদ না পাও। ছয়, তোমাকে অন্যের সঙ্গে তুলনা করতে বাধ্য করতাম, যেন তুমি সবসময় মনে করো তুমি পিছিয়ে আছো, তোমার চেষ্টাগুলোর সময় নষ্ট নয়, যথেষ্ট নয়। সাত, তোমার ইমান, নৈতিকতা ও অন্তরের শান্তিকে ধ্বংস করতাম, যেন তুমি ভুল কাজে অভ্যস্ত হয়ে যাও, ভালো মন্দের ভেদ হারিয়ে ফেলো। সবচেয়ে বড় চক্রান্ত হতো তোমাকে বোঝানো ব্যর্থতাই তোমার পরিচয়। ভাগ্য ভালো আমি শয়তান নয়, মানে chatgpt বলছে শেষে, ভাগ্য ভালো আমি শয়তান না, বরং তুমি যদি চাও আমি এর উল্টোটাও লিখে তোমাকে সহযোগিতা করতে পারি। বুঝতে পারছেন মানে শয়তান আমাদেরকে কিভাবে ধোকা দেয়? আসলে এই শয়তান কিন্তু আমরাই, মানে আমাদের চারপাশের লোকগুলো কিন্তু এই কাজগুলো করি আমরা সবসময়, আপন মানুষ হোক, ফ্রেন্ড সার্কেল হোক, এই আপন মানুষরা কিন্তু এইসব কাজ করি এবং আমরা নিজস্ব কিছু অভ্যাস আছে যেগুলো নিয়ে ব্যস্ত থাকি, চিন্তা করি আর কি। এটি হচ্ছে শয়তান, বুঝছেন? আপনি ইচ্ছা করলে ট্রাই করে দেখতে পারেন, ChatGPT প্রশ্ন করেন অথবা জেমিনি জেমিনিকে প্রশ্ন করতে পারেন, জানতে পারবেন। সোশ্যাল মিডিয়া আসলে দেখুন এখন রোবটরাও বোঝে কোনটা শয়তানের কাজ, কোনটা ইনসানের কাজ। ভালো থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবার মাধ্যমে একটু জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।